শব্দটা শুনেই বুঝতে পেরেছেন যে কতটা ক্রিস্পি হয়েছে। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। তো রমজান মাস তো আমাদের চলেই আসলো, বেগুনি ছাড়া তো আমাদের একদমই চলবে না, ঠিক আছে? তো এখন যেহেতু রমজান মাস, বেগুনির প্রচুর দাম হয়ে যাবে, তো বেগুনের বিকল্প কি হতে পারে সেই রেসিপিটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। সেই সাথে গোপন একটা টিপস কিন্তু শেয়ার করব, যে টিপসটা জানা থাকলে আপনার বেগুনি বলেন বা কুমড়ানি বলেন, যাতে এটা অনেকক্ষণ পর্যন্ত মচমচা থাকে, টেস্টি থাকে, এরকম একটা গোপন টিপস আজকে শেয়ার করব। তো মিষ্টি কুমড়া নিয়েছিলাম, সেটাকে ফালি করে নিয়ে আর এই যে এরকম একটা সাইজ করে কেটে নিয়েছি, খুব বেশি মোটা বা খুব বেশি পাতলা এরকম না, যেমনটা দেখতে পেয়েছেন এরকম আর কি। তো কেটে নিয়ে এখন আমি কিছুটা লবণ দিয়ে দিলাম এবং এর মধ্যে আবার পানি দিয়ে দিব। ওকে, পানি দেওয়ার পর আমি এই কুমড়াটাকে ভিজিয়ে রাখবো প্রায় 5 থেকে 6 মিনিট। সুপ্রিয় দর্শক, এর বেশি রাখার আসলে কোনো দরকার নেই। আর এই কুমড়া দিয়ে যদি আপনি বেগুনিটা করেন আর কি, কুমড়ানিটা করেন, খেতে কিন্তু মাশাআল্লাহ অনেক স্বাদ হয়, দুর্দান্ত টেস্ট কিন্তু হয়, বেগুনির চাইতে বেশি টেস্ট হয়। তো আজকে সেইভাবেই রেসিপিটা শেয়ার করব। ফুল রেসিপিটা, ভিডিওটা মনোযোগ সহকারে দেখলেই বুঝতে পারবেন। কোথাও এতটুকু স্কিপ না করে পুরোটাও ফলো করে যদি এই রেসিপিটা আপনি তৈরি করেন, আপনার কুমড়ানিও কিন্তু অনেক মচমচা হবে, অনেক টেস্টি হবে। আর এই কুমড়াটাকে যদি লবণ দিয়ে পানি দিয়ে আমি ভিজিয়ে রাখলাম না, এভাবে ভিজিয়ে রাখলে ভেতরটা পানসে হবে না, খেতে স্বাদ হবে। সেই জন্য আগে অবশ্যই লবণ পানি দিয়ে ভিজিয়ে রাখতে হবে। আর এই যে পানিটা ঝরিয়ে নিয়ে কিন্তু এরকম একটা আমি শুকনা পরিষ্কার কাপড় দিয়ে মুছে নিলাম। এভাবে মুছে নিলে পানিটা সরে যাবে, আর এতটুকু পানি থাকলে কিন্তু এই কুমড়ানিটা ভালো হবে না। এই জন্য পানিটাকে যেভাবেই হোক, টিস্যু বলেন বা কাপড় বলেন অথবা ফ্যানের নিচে দিয়েও কিন্তু আপনি শুকিয়ে নিতে পারেন। আমি একটা পরিষ্কার কাপড় দিয়ে ভালো করে মুছে নিয়েছি। আর এখন ব্যাটার রেডি করে নিব। এই জন্য এখানে মেজারমেন্ট কাপের 1 কাপ দিয়েছি ভেষণ, হাফ কাপ দিয়েছি কর্নফ্লাওয়ার এবং আমি 1/4 কাপ দিয়েছি এখানে ময়দা, ঠিক আছে? তো আপনারা কর্নফ্লাওয়ারের পরিবর্তে কিন্তু চাইলে চালের গুঁড়াটাও দিতে পারেন, তবে এখানে কর্নফ্লাওয়ারটা ব্যবহার করলে কুমড়ানি বলেন বা বেগুনি বলেন, ঠিক আছে, অনেকক্ষণ পর্যন্ত কিন্তু ক্রিস্পি থাকবে, মচমচা থাকবে। আর এটাই হচ্ছে গোপন টিপস। এছাড়া যেই উপকরণগুলো আমি এই ভেষণের সাথে ব্যবহার করব, আর এতে কিন্তু স্বাদ দ্বিগুণ বাড়িয়ে দিবে। তো আমি যেটা এখন করলাম, একটা চালনি নিয়ে ভালো করে কিন্তু এই শুকনো উপকরণগুলো চেলে নিলাম। এভাবে চেলে নিলে যেটা হবে, আপনার কোনো লাম্পস থাকবে না কোথাও, এতে করে আপনার ব্যাটারটা খুবই স্মুথ হবে, খুবই সুন্দর হবে। তো এখন আমি দিয়ে দিলাম রসুনের গুঁড়া হাফ চা চামচ এবং আদার গুঁড়া হাফ চা চামচ, দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়া হাফ চা চামচ, মরিচের গুঁড়া হাফ চা চামচ, হলুদের গুঁড়া দিয়ে দিলাম হাফ চা চামচ এবং আমি এখানে ব্যবহার করেছি গরম মশলা হাফ চা চামচের থেকে কিছুটা কম, লবণ স্বাদ মতন আমি যতটুকু দিয়েছি সেটাও বলে দিচ্ছি, দিয়েছি হাফ চা চামচ লবণ। তো এখন সব উপকরণগুলো ভালো করে কিন্তু আমি একটু নেড়ে নিলাম, মিশিয়ে নিলাম। এরপরে আমি এখন পানি দিচ্ছি। তো নর্মাল ট্যাপের পানিটা আমি এখানে ব্যবহার করছি। আর এই পানিটা কিন্তু একবারে দেয়া যাবে না, আস্তে আস্তে পানিটা দিতে হবে, তাহলে বেটারটা সুন্দর হবে। একবারে পানি দিলে অনেক সময় বেশি পড়ে যেতে পারে, পাতলা হয়ে যেতে পারে, সেটা করা যাবে না। এজন্য অল্প অল্প করে পানি দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। আর ব্যাটারটা কীরকম ঘনত্ব হবে সেই ঘনত্বটা আমি দেখিয়ে দিচ্ছি। এজন্য আমি এখানে হাতের একটা আঙ্গুল ব্যবহার করব। আঙ্গুলটা কিন্তু আমি এখানে চুবিয়ে দিব, আর দেখতেই পাবেন অবশিষ্টটুকু কিন্তু পড়ে যাচ্ছে আর হাতে কিভাবে লেগে আছে। তো এরকম একটা ঘনত্ব কিন্তু থাকবে। তো হাতে যেভাবে লেগে আছে তাহলে আপনার বেগুনিতে বা কুমড়ানিতে ঠিক এরকমভাবেই লেগে থাকবে। তো এই ঘনত্বটা কিন্তু রাখতে হবে ব্যাটারটা, ঠিক আছে। আরও দুইটা উপকরণ আমি এখানে ব্যবহার করব। এখানে কিন্তু আমি জিরা দিই নাই বা জিরার গুঁড়া দিই নাই। এখন আমি জিরা দিয়ে দিলাম, এটা হচ্ছে আস্ত জিরা, হাফ চা চামচের থেকে কিছুটা কম, আর 1 চা চামচ দিয়েছি বেকিং পাউডার। এই পাউডারটা অবশ্যই আপনার ভাজার আগ মুহূর্তে দিতে হবে, আগে দেওয়া যাবে না, ঠিক আছে। যখন আপনি ভাজবেন ঠিক তখনই দিয়ে নেড়েচেড়ে নিয়ে ভেজে নিতে হবে। তো এখন আমি ভাজতে চলে আসছি। তেল দিয়েছি পরিমাণ মতো, দিয়ে তেলটা যখন হালকা গরম হয়ে আসবে ঠিক তখনই কিন্তু আমি এই কুমড়ানিগুলো দিয়ে দিলাম। তো কুমড়াগুলো সবগুলো কিন্তু একসাথে দেয়া যাবে না, একটা একটা করে দিয়ে এরকম তেল উপরে ব্রাশ করে দিতে হবে, যেমনটা আমি স্পিচুলা দিয়ে দিয়ে নিচ্ছি। তো এভাবে তেলটা উপরের দিকে দিলে যেটা হবে, উপরে নিচে মানে ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড দুই সাইডে কিন্তু সমানভাবে ক্রিস্পি হবে এবং দুই সাইডে সমানভাবে ফুলে ফুলে উঠবে, মানে ফুলকো ফুলকো হবে আর কি। তো একটা একটা করে দিলে এই কুমড়ানিটা খুবই ভালো একটা রেজাল্ট আসে। তো যখন আমি দুই পাশে মোটামুটি একটা ভাজা হয়ে গিয়েছে তখন কিন্তু আমি আরও একটা দিয়ে দিলাম। তো এইটাকেও আমি সেমভাবে উপরে তেল দিয়ে নেব। এরকম করে করে আমি কিন্তু বাকি সবগুলো কি ভেজে নেব। আর একসাথে দিলে যেটা হবে একটার সাথে একটা লেগে যাবে, আর আপনি কিন্তু তখন চাইলে এভাবে স্পিচুলার সাহায্য নিয়ে তেলটা উপরে দিতে পারবেন না, তখন একটার সাথে আরেকটা লেগে যাবে, তখন অনেক প্রবলেম ফেস করতে হয়। তো এরকম করে যদি ভেজে নেন তাহলে কিন্তু একটা ভালো রেজাল্ট আসে। তো এই দুইটা তো মোটামুটি হয়ে গেল। এখন যেহেতু পাশ দিয়ে আরও জায়গা আছে, আমি আরও দুই তিনটা কিন্তু এর পাশাপাশি দিয়ে দিচ্ছি। তো দিয়ে সেমভাবে স্পেশালের সাহায্য নিয়ে উপরে এরকম তেল কিন্তু আমি ব্রাশ করে নিব। তো এরকম করে ভেজে নিলে কিন্তু ভাজাটা অনেক পারফেক্ট হয়, আর আপনার ক্রিস্পি থাকে, মচমচা থাকে, ভাজাটা খুবই টেস্টি হয়, খেতে দারুণ সুস্বাদু হয়। তো যখন আপনার মনে হবে যে লাল লাল হয়ে গেছে, ভাজা হয়ে গেছে, তখন আপনি উঠিয়ে নেবেন না, এটা কখনই করা যাবে না। ভাজা হয়ে গেছে যখন মনে হবে তারপরেও কিন্তু আপনার তেলে রেখে দিতে হবে। মোটামুটি 6 থেকে 7 মিনিট সময় নিয়ে রেখে উল্টিয়ে পাল্টিয়ে কিন্তু ভেজে নিতে হবে। যতক্ষণ না পর্যন্ত মচমচে একটা ভাব না চলে আসে ঠিক ততক্ষণ পর্যন্তই কিন্তু আপনাকে চুলায় তেলের মধ্যে রেখে এইভাবে উল্টিয়ে পাল্টিয়ে সময় নিয়ে ভেজে নিতে হবে। আর হ্যাঁ, চুলার আঁচটা এ সময় মিডিয়াম টু লো ফ্লেমে রেখে দিতে হবে। লো ফ্লেমে না রাখলে যেটা হবে, আপনার খুব বেশি হাই বা খুব বেশি কম দিলে সমান তালে কিন্তু ভাজাটা পারফেক্ট হবে না, ঠিক আছে।
অলমোস্ট কিন্তু কুমড়ানিগুলো ভাজা একেবারে পারফেক্ট হয়ে গেছে, মচমচা একটা ভাব কিন্তু চলে আসছে, ঠিক আছে? এই জন্য আমি উঠিয়ে নিচ্ছি। আর যেই কুমড়ানিটা সবচেয়ে বেশি আগে হয়েছে সেটা কিন্তু আমি আগে উঠিয়ে নিলাম। এরকম করে যেটা আগে হয়ে যাবে আগে উঠিয়ে নিতে হবে। হ্যাঁ, সবগুলো একসাথে যদি আপনি উঠাতে যান দেখা যাবে যেটা আগে হয়ে গিয়েছে সেটা যদি আপনি পরে উঠান তাহলে কিন্তু ওইটা আবার বেশি পুড়ে যাবে। তো দেখে বুঝে নিতে হবে যেটা আগে হয়েছে সেটা আগে উঠিয়ে নিতে হবে। এরকম করে কিন্তু আমি কুমড়ানিগুলো ভেজে নিয়েছি, এই যে এখন উঠিয়ে নিচ্ছি। তো তেলটা কিন্তু ঝরিয়ে উঠিয়ে নিতে হবে। তেলটা যদি আপনি আগের থেকে এভাবে ঝরিয়ে উঠান তাহলে কিন্তু কুমড়ানির মধ্যে তেল অত একটা থাকবে না। ওকে, তো আমি এগুলো উঠিয়ে নিলাম, আর বাকি যেগুলো আছে সেগুলো কিন্তু এখন ভেজে নিচ্ছি। তো এগুলো কিন্তু ভাজা কমপ্লিট, আমি এই কুমড়ানিগুলোকেও এখন উঠিয়ে নিচ্ছি। সুপ্রিয় দর্শক, দেখতেই পেলেন যে কত চমৎকারভাবে অল্প সময়ে সুস্বাদু একটা কুমড়ানি কিন্তু আমি রেডি করেছি। আর এই কুমড়ানিটা কিন্তু বেগুনের চাইতেও বেশি টেস্টি হয় যদি আপনি সেম ভিডিওটা সেমভাবে স্টেপ বাই স্টেপ সব কিছু ফলো করে বানান। আপনার বেগুনিও কিন্তু এরকম ফুলকো ফুলকো হবে এবং খুবই মজাদার মচমচে হবে। আর আমার কাছে মনে হয়েছে, আমি কিন্তু খেয়ে রিভিউ দিচ্ছি আপনাদের, যে বেগুনের চাইতেও বেশি টেস্টি এবং দোকানের চাইতেও বেশি টেস্টি, এতটাই সুস্বাদু, এতটাই মচমচে, এবং এই মচমচে কিন্তু অনেকক্ষণ পর্যন্ত থাকে। আজকের রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে ভিডিওটা দেখে নেওয়ার রিকোয়েস্ট থাকবে। আপনি নতুন হয়ে থাকলে আমার চ্যানেল একটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং নিত্য নতুন সহজ সহজ মজাদার রেসিপি পেতে কিন্তু সাবস্ক্রাইবের পাশে থাকা অল বাটনে একটা ক্লিক দিয়ে রাখতে হবে। হ্যাঁ, পরবর্তী রেসিপিতে ইনশাল্লাহ কথা হবে। ভালো থাকবেন সবাই।